ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, একটা একটা ফ্যাসিস্ট ধরে জেলে ভরো রে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি শাহবাগ চত্বরে। এখানে ইনকিলাব মঞ্চ যেটি তারা কিন্তু এখানে আন্দোলন করছেন, তার কারণ হলো গণজাগরণ মঞ্চের লাকি এবং ইমরান তাদেরকে যেন অতি দ্রুত গ্রেপ্তার করা হয় সেই দাবি নিয়ে কিন্তু আমরা দেখছি এখানে ইনকিলাব মঞ্চ তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং যতক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করে যাবেন। আমরা দেখছি যে তারা কিন্তু সেহরি খাবার পরে কিন্তু নামাজ আদায় করে এখনো কিন্তু তারা এখানে বসে রয়েছেন, আন্দোলনরত যারা রয়েছেন, এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানেই অবস্থান করবেন। তো আমাদের সাথেই থাকুন, আমরা কথা বলবো এখানে যারা আন্দোলনরত রয়েছেন তাদের সাথে।
ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, সবাই ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, একটা একটা ফ্যাসিস্ট ধরে জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে। সোনার বাংলায় চলছে আজি ফ্যাসিস্টের মহড়া, ওদের খতম করতে আজি সজাগ হ তোমরা। সোনার বাংলায় চলছে আজি ফ্যাসিস্টের মহড়া, ওদের খতম করতে আজি সজাগ হ তোমরা। দাবি দাবি একই দাবি, ওদের ওই ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, লাকী আক্তারের ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, ইমরান সরকারের ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, শাহবাগীদের ফাঁসির দাবি। নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে, নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে। একটা একটা ফ্যাসিস্ট ধরে জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে। ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, একটা একটা ফ্যাসিস্ট ধরে জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে। টালবাহানা অনেক দেখেছি আর দেখবো না, এবার হবে ইনকিলাব মঞ্চের বিপ্লবের সূচনা। টালবাহানা অনেক দেখেছি আর দেখবো না, এবার হবে ইনকিলাব মঞ্চের বিপ্লবের সূচনা। দাবি দাবি একই দাবি, ওদের ওই ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, লাকী আক্তারের ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, ইমরান সরকারের ফাঁসির দাবি। নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে, নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে। একটা একটা ফ্যাসিস্ট ধরে জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে। ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, একটা একটা ফ্যাসিস্ট ধরে জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে।
শাহবাগের যে কসাই লাকী আক্তারের গ্রেফতারের দাবিতে আজকে আমরা সকলে একসাথে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। লাকী আক্তারকে গ্রেফতার করতে হবে, ইমরান সরকারকে গ্রেফতার করতে হবে, যারা গত ষোলোটা বছর গণজাগরণ মঞ্চের নাম দিয়ে ফ্যাসিস্টদের দোসর যারা ছিল, যারা গণজাগরণ মঞ্চ কে তৈরি করেছেন, এক কথায় শাহবাগী আমরা যাদেরকে বলা হয়, লাকী আক্তার বিশেষ করে, এই এই লাকী আক্তারকে যতদিন পর্যন্ত গ্রেফতার না করা হবে ততদিন পর্যন্ত ইনকিলাব মঞ্চ সহকারে আমরা যারা আপামর জনতা আছি সকলে একাত্মতা পোষণ করে আজকে রাত্র শুধু নয়, আগামীকালকেও থাকবো, প্রতিদিন থাকবো, গ্রেপ্তারের আগ পর্যন্ত এক চুল পরিমাণ শাহবাগ থেকে আমরা, ময়দান থেকে, মাঠ থেকে আমরা দূরে সরে যাব না। গ্রেপ্তার হবে, তারপর আমরা ঘরে ফিরে যাব, এটা আমাদের প্রতিজ্ঞা।